আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে ইবনে সিনা। ইবনে সিনা ছিলেন একজন গুরুত্বপূর্ণ দার্শনিক, লেখক ও চিকিৎসক। পূর্ণ নাম ছিল আবু আলী হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। ইবনে সিনা জন্মগ্রহণ করেন হচ্ছে 880 খ্রিস্টাব্দে, সরি 980 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন হচ্ছে 1037 খ্রিস্টাব্দে। এই ইবনে সিনা ছিলেন মূলত হচ্ছে বুখারা, বর্তমান উজবেকিস্তানের নাগরিক। অর্থাৎ তার জন্মস্থান ছিল হচ্ছে বুখারাতে, বর্তমান এই জায়গাটি পড়েছে হচ্ছে উজবেকিস্তানে। ইবনে সিনা নিজের কর্ম, সাধনা, জ্ঞান এবং জ্ঞান চর্চার মাধ্যমে গবেষণা করে নিজেকে বিশ্বের মহান দার্শনিক হিসেবে আবির্ভূত করতে সক্ষম হয়েছিলেন। পাশাপাশি চিকিৎসা বিজ্ঞানে বিশেষ অবদানের জন্য তিনি সারা বিশ্বে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং একজন চিকিৎসক হিসেবে নিজেকে আবির্ভূত করেছিলেন। শুধু দার্শনিক ও চিকিৎসক নয়, পাশাপাশি তিনি জ্যোতির্বিদ্যা, দর্শন, যুক্তি, চিকিৎসা, প্রাকৃতিক বিজ্ঞানে দক্ষ ছিলেন। ফলে তিনি দর্শন বিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, সংযোজন ঘটিয়েছিলেন জ্ঞানের, এবং পাশাপাশি তিনি আরও অবদান রেখেছিলেন চিকিৎসা ক্ষেত্রে এবং যুক্তিবিদ্যায়ও তার বিশেষ পারদর্শিতা রয়েছিল। প্রাকৃতিক বিজ্ঞানে দক্ষ ছিলেন আমাদের এই আবু আলী হোসাইন ইবনে আবদুল্লাহ বা ইবনে সিনা। চিকিৎসা বিজ্ঞানে তার রচনা হচ্ছে আল কানুন ফি আল তিব, অর্থাৎ ক্যানন অফ মেডিসিন, যেটা সারা বিশ্বে বিখ্যাত একটি মেডিসিন হিসেবে গ্রহণযোগ্য রয়েছে। ইউরোপে শত শত বছর এই চিকিৎসা শাস্ত্রের পাঠ্য বই ছিল এক সময়। দর্শনে তিনি এরিস্টটল ও প্লেটোর চিন্তাধারার সঙ্গে ইসলামী দর্শনকেও মিলিয়েছিলেন। তার আরেকটি বিখ্যাত বই আশ-শিফা, the book of healing. তিনি আব্বাসীয় সভ্যতায় মূলত অন্যতম উজ্জ্বল নক্ষত্র। চিকিৎসা ও দর্শনে তাকে বলা হয় হচ্ছে শাইখুর রাইস বা শিক্ষার প্রধান শিক্ষক। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।